তো বন্ধুরা দেখতে পাচ্ছ kali di আজকে ইঁচড় নিয়ে বসে পড়েছে, এঁচড়। দেখো এঁচড় কি করে কাটছে।
আর যেহেতু এখন গরমকালের সময় না, ইঁচড় চিংড়ি খেতে কিন্তু সবাই ভালোবাসে।
হ্যাঁ বাহ।
স্পেশালি ইঁচড় চিংড়ি,
দিদি এটা কি কালকের জন্য?
এটা কালকের জন্য। এই টাটকা কেটে তো এখন তাড়াতাড়ি রান্না করতে হয়, আর বেশি বেশি করতে হয়, দিনের দিন কাটা হয় না, তাই জন্য আগের দিন রাত্রি মানে যে কোনো সবজি আনি রাত্রি কেটে রাখি, আর সকালবেলা আলু টালু গুলো কাটি।
আচ্ছা দিদি, এই এঁচড় কাটার কি কোনো ইউনিক স্টাইল আছে?
তা কিসের স্টাইল? কচি ইঁচড় কোনো স্টাইল নেই।
না, আমার মায়েরা দিদিরা কাটে যখন হাত তো আঠা লেগে যায়।
না, আমিও তেল দিয়ে নিচ্ছি, এ প্রীতির নামে কাঁঠালের আটা কেন বলে, বটিতে তেল লাগাইছি, হাতে তেল লাগাইছি।
ও
ও দিদির ওই পাশে তেল আছে তাই তো?
হ্যাঁ, এই দেখো তেলের
তেল আছে তো।
ওই বাটিতে তেল রাখা আছে,
বাটি নিয়ে।
ও সর্ষের তেল লাগিয়ে দিয়েছে তো।
ওখান থেকে হাতে করে নিয়ে তারপরে কিন্তু এঁচড় কাটছে, নাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা ব্লগারদের
হাত
কালকে পয়লা বৈশাখ, আজকে সংক্রান্তি মানে পয়লা সংক্রান্তি,
অবস্থা কি হয়েছে লাস্ট মানে
চৈত্র মাসের লাস্ট।
চৈত্র মাসে সংক্রান্তি মানে চলে যাচ্ছে আজকে, কালকে পয়লা বৈশাখ।
হ্যাঁ
ইচ্ছা আছে স্পেশাল খাবার বানাবো দোকানে, আমার যত কাস্টমার আছে, আমার বন্ধুরা আছে, আমার খেতে আসবে,
হ্যাঁ।
হ্যাঁ
তাদের জন্য একটু মানে মন ভরে খাওয়াতে পারি।
দিদি, তার মানে কিন্তু কালকে স্পেশাল স্পেশাল খাবার কিন্তু থাকছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দিদি এবার দেখো এঁচড় কি করে কাটতে সেটা দেখো।
এই যে, এই দেখো এসব কেটে জলে রাখছি, এবার জলের থেকে তুলে তুলে কাটবো আর গামলায় রাখবো।
ও হ্যাঁ, জলে রাখা হচ্ছে কেন দিদি?
জলে রাখলে আটাটা আর লাগে না।
ও দাদি, এই এঁচড়ের যে দানাগুলো আছে না, এই যে দানাগুলো,
ওই দানা এখন কচি, এখন দানা ছাড়ানো যায় না এখনো, না এখনো কচি।
দানা ছাড়ানো লাগবে না তাই তো? মানে এখন এই দানা সহ মানে পিস পিস করে কাটা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিস পিস করে কাটবো। এই দেখো অবশ্যই।
একটা পিস করে দেখাও আমাদের কি করে কাটো।
পনিরের মতো কি পিসগুলো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখো,
ওই
ও
আজকাল দেখেছি আমি ফেসবুকে, এগুলোও কিন্তু মানুষ ছাড়ে না, এগুলো বেটি খায়, কিন্তু হ্যাঁ বুকটাও বেটি খাচ্ছে মানুষ।
পিস হিসাবে দিয়ে দেয় তাই তো? ওটা বুক না?
হ্যাঁ, তো সুতরাং আমাদের এসব লাগে না, আমরা ফেলাই দেই। আর
বাহ, দিদিরা কিন্তু ভালো জিনিসই ইউজ করে, তোমরা কিন্তু দেখে নিচ্ছ।
এই দেখো
বাহ,
এখনো এটা দানা ছোলার মতন হয়নি বলে আমি এরকম পিস পিস করে কাটছি।
ও তো এইভাবেই হচ্ছে kali di দোকানে এঁচড়টা কাটে। দেখতে পাচ্ছ অনেকগুলো এঁচড় নিয়ে কিন্তু বসে পড়েছে।
হ্যাঁ অবশ্যই, আমি আমার সম্পূর্ণ কাজটা গুছানোই কাজ থাকে, আমি অশৈলী কাজ কখনো সহ্য করতে পারি না, ওই জন্য এদেরকে বকি, এরা রান্না করে, এরা কাজ করে, পিছন দিয়ে আমি কাজ করতে থাকি,
মানে
দিদি না থাকলে কিন্তু একটা
বুঝেছো?
কালকে যে রান্নাটা হবে সেটা আগের দিন রাত্রে হয় তাই তো?
অসম্পূর্ণ,
আগের দিন রাত্রে গুছিয়ে রাখি, নাইলে হচ্ছে
তাহলে কাজটা এগিয়ে থাকবে।
না কাজটা এগিয়ে থাকে বলতে এত সবজি 20-25 কিলো করে সবজি কাটতে হয়। এবার সুতরাং হচ্ছে দিনের দিন কেটে পর বসে না। আমি ঘুমিতে উঠে আগে কি করি, রান্নাঘরটা পরিষ্কার করি, কেউ করলো করলো, নাইলে নিজে গুছাইয়ে আগে সবজিটা বসাই দেই।
ও
তোমার জামাইবু ভাত বসায়, উর্মিলা মটর বসায়, তারপরে তিনজন তিনখানা ছখানা কাজ করলেই তো হয়ে যায়।
বাহ বাহ।
এক একজনের একটা পোস্ট থাকে।
হ্যাঁ, আমি সবজি বসাই হয়তো ঘর ঝাড় দিলাম, উর্মিলা মটর বসিয়ে গ্যাস পরিষ্কার করলো, তোমার জামাইবু ভাত বসিয়ে বাসন মাজতে গেল, তারপরে একে একে আসে সব।
তো বন্ধুরা এই ছিল কাল ইঁচড় কাটার ভিডিও।
দিদির ইঁচড় কাটার ভিডিও।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো চলো ভাই।
দেখো আমি একটু লাস্টে কথা বলি, সবাই ইঁচড় কাটতে জানো, কিন্তু তোমরা তো দেখছো রাত 9:35 সময় আমার এসে জ্বালাতন করছে, আমি ইঁচড় কাটছি। ইঁচড় সবাই কাটতে পারে, আর বসেছে কি করে দেখো, ইঁচড় মা
বসেছে কিভাবে সেটা দেখো। হ্যাঁ, জুতো কেটে।
ব্লগারদের।
মাসিমারা সবাই বাড়িতে কাটতে পারে, দিদি ভাইরা, কোনো ব্যাপার না ইঁচড় কাটা।